শোয়ের শেষে আমরা যদি ব্যাঙ্ক কাছ থেকে বা যে কোনো অর্ডারের কাছ থেকে আমরা শোয়ের সেরকমই আমরা পেমেন্টটা ডান্সের আমরা তোমার ওই শেষ হয়ে যাওয়ার পরে রুমে এসে দিই পরে যেখানে দিই আমরা সেখানে নিজেদের মেদিনীপুরের অনেক অর্গানাইজারের কমপ্লেন আছে যে কলকাতার ডান্সাররা খুব ঝোলায় ধরো ওদের কয়েকটা পয়েন্ট আছে ইভেন্টের সময় ডান্সাররা বাইরে চলে যায় আমাদের এখানে অসুবিধা হয় সেই পয়েন্টগুলোকেও মাথায় রাখতে হবে তোমরা যাদের সাথেই কাজ করো তাদের ব্যাক আপ দাও আর তোমাদের যদি কোনো রকম কোনো অর্গানাইজার থেকে হ্যারাস হতে আমাদের কাছে জানাও আমাদের সাথে আলোচনা করব কোনো রকম চাষের ঝগড়া মারামারি ফেসবুক পোস্ট এইগুলো না করে যদি প্রফেশনটাকে ভালোভাবে সুষ্ঠুভাবে করতে হয় দেখো তোমরা এই দীর্ঘদিন ধরে এই প্রফেশনে আছো তারাও আছে তো আলোচনার মধ্য দিয়ে একটা মধ্যস্থতার মধ্য দিয়ে এগোতে হবে আজকে নমস্কার আমরা বেঙ্গল ডিটিওর মেদিনীপুর শাখার আজকের মিটিংয়ের আলোচনা সভার বিষয় বলব তার আগে বলে দিই বেঙ্গল ডিটিও কি বেঙ্গল ডিটিও হলো একটা অ্যাসোসিয়েশান বেঙ্গল ডান্স ট্রুপ ওনার্স অ্যাসোসিয়েশান মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যত ডান্স ট্রুপ ওনার আছে তাদেরকে আমরা আহ্বান করি এই বেঙ্গল অ্যাসোসিয়েশনের এসে আমাদের সাথে যুক্ত হতে এবং তাদের যে কর্মসূচিতে তাদের যদি রকম কোনো সুবিধা অসুবিধা থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে মেটানোর চেষ্টা করি আজকে আমাদের বেঙ্গল ডিটিওর মেদিনীপুর শাখার আলোচনা ছিল সেখানে আমাদের যেহেতু কলকাতা থেকে অনেকটি মেদিনীপুরে গিয়ে কাজ করে তাদের বিশেষ কিছু সমস্যা হয় বা তারাও গিয়ে বিশেষ কিছু সমস্যার সৃষ্টি করে সেই সমস্যাগুলোকে যাতে সমাধান করা যায় মেদিনীপুরে অনেক জায়গায় গিয়ে অনেক অর্গানাইজারের সাথে আমাদের ডান্স টুপ লিডারে বা ডান্সারদের টাসেল হয় সেটা ডান্সারদেরও ভুল থাকে ডান্স টুপ লিডারদেরও ভুল থাকে তার সাথে সাথে অর্গানাইজারদেরও ভুল থাকতে পারে কমিটির ভুল থাকতে পারে সেই ভুলগুলো যাতে ভুল বোঝাবুঝিতে না পরিচয় পরিণত হয় সেই ভুলগুলো যাতে সেই সমস্যাগুলো যাতে সমাধান করা যায় তার জন্য আমরা আমাদের সমস্ত ডান্স টু লিডাররা এক হয়েছি এক হয়ে আমরা একটা আলোচনা সভা করেছি এবং এই আলোচনা সভার মধ্যে দিয়ে যেটা আউটকাম হবে আমরা আমাদের বেঙ্গল ডিটিওর পেজে সেটাকে আপলোড করব যারা যারাই এই নিউজটা দেখবেন আপনারা মাথায় রাখবেন যে আমরা এখানে আলোচনায় এসেছি প্রফেশানটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাতে কারোর কোনো এই প্রফেশনে কাজ করতে অসুবিধা না হয় আর আমাদের দ্বারা কোনো সমস্যার সৃষ্টি না হয় বা আমরাও যাতে কোনো জায়গায় গিয়ে কোনো সমস্যায় না পড়ি তার জন্যই আমাদের এই অ্যাসোসিয়েশনে আজকে মিটিং বলুন আমার নাম বিমল বিশ্বাস হ্যাঁ আজ থেকে যদি তেরো বছর আগে ফিরে যায় মেদিনীপুরের তখনকার ইতিহাস কালচার তখনকার পেমেন্ট ছিল হাজার টাকা এখনকার পেমেন্ট হয়ে গেছে দু হাজার টাকা না কালচার ওটা সংস্কৃতি বলতে আগের কালচারটাই বেটার ছিল আগে তখনের থেকে এখন একটু আপডেট হচ্ছে কিন্তু এই বছরটা আবার সেই পুরোনো কালচারের দিকে আস্তে আস্তে ফিরে যাচ্ছে মেদনীপুরটা আমরা যে কলকাতার প্যাকেজটা যেটা কলকাতার মানুষ যেটা নিয়ে যেতে চাই সেই জিনিসটা হচ্ছে না এবার যা সন্দীপ এখনো এই কালচারটা রয়ে গেছে অনেক ক্ষেত্রে আছে বলতে পারেন কারণ মেদিনীপুর আমরা যতদিন ধরে দেখেছিলাম আগেকার কালচার এখনকার কালচারের মধ্যে অনেক তফাত কারণ আগে যে প্যাকেজ বা কলকাতার যে ডান্সের আমরা অ্যাকচুয়ালি কলকাতা থেকে আমাদের প্রতিভা নিয়ে যেতাম সেই প্রতিভাটা এখন আর কেউ দেখতে চায় না এখন মেদিনীপুরে এরকম একটা কালচার তৈরি হয়ে গেছে স্টেজের তিন দিক ঘুরে নাচো ডুয়েট নাচো সিঙ্গেল নাচো গ্রুপটা যে যায় গ্রুপের যে একটা মাধুর্য বা সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা কেউ এখন বুঝতে চায় না আমি এইটুখানি বলবো মেদিনীপুরের কালচার আপডেট হচ্ছে কিন্তু আরও হওয়ার দরকার আছে তাও দশ বারো বছর পনেরো বছর তো হবে না তিক্ত অভিজ্ঞতা এরকমও দেখেছি ব্যান্ডে গিয়ে কাজ করতে গেছে টু প্লাস টু নিয়ে গেছে নিয়ে গিয়ে সিঙ্গেল ডুয়েট করাচ্ছে আচ্ছা মেদিনীপুরে একটা খুব খারাপ মানে খারাপ কালচার বলতে পারে আমার ক্ষেত্রে খারাপ সবার ভালো লাগ অনেকের লাগতে পারে কে তিন দিক ঘুরে নাচো ফ্রন্ট সাইজ আমরা যেমন কলকাতায় শো করি কলকাতার ক্ষেত্রে কী হয় আমরা স্টেজের সামনে দাঁড়িয়ে নাচি আমাদের একটা পারফরমেন্স বেস থাকে কিন্তু মেদিনীপুরে কী হয় তিন দিকের যেহেতু পাবলিক থাকে তিন দিক ঘুরে নাচো এখনকার অনেক ডান্সার আছে যারা স্টেজের মধ্যে শুয়ে পড়ছে বসে পড়ছে নেচে পড়ছে স্টেজের সাইডে গিয়ে হাত মেলাচ্ছে টাকা তুলছে এই ব্যাপারগুলো থেকে একটু তিক্ত অবভিয়াসলি মেদিনীপুর বলতে পারেন মেদিনীপুর থেকেই বড় বড় ডান্সার কেন বড় বড় সিরিয়াল আর্টিস্ট কেন বহুত লোকের পরিচিতি বেড়েছে মেদিনীপুরের অবভিয়াসলি পরিচিতি বহুত বাড়ে এবং অনেক বলতে পারেন যে সেখান থেকে মানুষ আস্তে আস্তে করে স্প্রেড আউট হয় কিন্তু সেক্ষেত্রে বলতে পারেন মেদিনীপুরে যে কালচারটা এই মুহূর্তে চলছে বা কিছু কিছু ক্ষেত্রে সেই কালচার যে চেঞ্জ হচ্ছে সেটা অনেকটাই বেটার আস্তে আস্তে হওয়ার দরকার আছে সন্দীপ দাস হ্যাঁ হ্যাঁ না আমি করি হ্যাঁ ওভিয়াসলি করি না ডান্সটা তো অ্যাকচুয়ালি আগে এটা প্রফেশন ছিল মানে খুব ভালো লাগতো করতে তো এখন এটা দিয়ে যখন ইনকাম করছি তো এটাই আমার এখন প্রফেশনাল হয়ে গেছে বেটার খুব ভালো সংগঠন স্থানে বলতে গেলে এই দাদার সাথেই আমি আছি এখন হতে তো আমরা চাইছি যে আরও যত ওয়েস্ট বেঙ্গলের ডান্স গ্রুপ আছে তারাও আমাদের সাথে যুক্ত হোক যাতে তাদেরও কোনো প্রবলেম না হয় যেগুলো আমরা মানে বর্তমান ফেস করছি তো আমরা চাইছি যে আমাদের সাথে যত এরা যুক্ত হবে তত সবার জন্যই ভালো হবে তাদের জন্য ভালো হবে আমাদের জন্য ভালো হবে যাতে পরবর্তীকালে আমরা কোনো মানে প্রবলেমের মধ্যে না পড়ি প্রবলেমের মধ্যে অনেক কিছুই হয় যেমন আমাদের আজকের মধ্যে অনেক পয়েন্ট লেখা হয়েছিল যেগুলো হচ্ছে যে ডান্সার ঝুলিয়ে দেওয়া হচ্ছে তারপরে হচ্ছে টাইমিং নিয়ে অনেক প্রবলেম হচ্ছে ঠিক আছে তারপরে ডান্সার পেমেন্ট নিয়ে অনেক প্রবলেম হয় তো ব্যক্তিগত মতো সমস্যায় পড়ে ওটাই হচ্ছে যে কমিটির সাথে গিয়ে আমাদের একটু অনেক প্রবলেম হয়ে যায় কমিটি যেগুলো ডিমান্ডগুলো করে সেই ডিমান্ডগুলো আমরা ফুলফিল করতে পারি না তো সেখানে আমাদের অনেক কিছু প্রবলেম ক্রিয়েট হয় তো সেখান থেকে বেরোনোর জন্য আমাদের মানে অনেকে হেল্প নিতে হয় তো সেই হেল্পটা অনেক জায়গা থেকে আমরা মানে যখন চাইছি তো ওটা সেটা পাচ্ছি না তো এখন যখন আমাদের এই সংগঠনটা তৈরি হয়েছে তো আমরা চাইছি যে সেই যে হেল্পগুলো আমরা অন্য জায়গা থেকে চাইছিলাম সেটা আমরা ইউনিয়ন থেকে চাইছি ফিরোজ খান না আমি বেসিক্যালি এই বছরই গ্রুপটা খুলেছি আমি তো আমি অন্যান্য গ্রুপে অনেক কাজ করেছি তো সেখান থেকে আমার এই সিদ্ধান্ত তো সেখানে তারা অনেক যেগুলো আমি দেখে এসেছি কাজ করে যে তারা যে সমস্যাগুলোয় পড়েছে যাতে সেই সমস্যাগুলো না হয় তার জন্য আমার বিমলদার কাছে এখানে আসা ঠিক আছে ডিটিওতে আসা ঠিক আছে যেখানে আরও অনেক সিনিয়রও রয়েছে রাজদীপ দা সন্দীপ দা আরও অনেক রয়েছে যারা অনেকে কাজ করছে ঠিক আছে তো তাদের মতো সিনিয়রদের কাছে আমরা হেল্পের জন্য এসেছি আর আশা করি আমরা সেটা পাবো অবশ্যই অবশ্যই থাকবে সেই বিশ্বাস নিয়ে আসা হুম সৌম্য ভট্টার্যী বাট আমাকে এখানে বাবান বলে সবাই চেনে ভালোবাসে সমস্যায় পরি বলতে হচ্ছে যে আমাদের যে ডান্সার্সরা প্রফেশনাল হোক বা আনপ্রফেশনাল যারা একদম ফিল্ডে নতুন তো তাদের সাথে গ্রুপ ওনারদের যে আমাদের যে এক্সপিরিয়েন্স আমরাও অ্যাজ এ ডান্সার কাজ করি সবাই গ্রুপ করেছি কেউ প্রফেশনালি কেউ হয়তো এমনি জাস্ট অ্যাওয়ার্ড শো বা এমনি জাস্ট কম্পিটিশান ব্যাটেলের জন্য করে বাট আমরা হচ্ছি টোটালি প্রফেশনালি ইনকাম করি এই ডান্স ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি তো আমাদের প্রবলেমটা হয় ডান্সার্সরা এন্ড মোমেন্টে আমাদের ডেট নিয়ে ঝুলিয়ে দেয় আনপ্রফেশনালি আবার কখনো কখনো পেমেন্ট নিয়ে ইস্যু হয় কখনো কখনো ডেট নিয়ে ঝুলে নেওয়া বা কাজে আসা বা কাজে ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করা নানান রকম রুলস না মেনটেন করা যেগুলো এক একটা গ্রুপে এক এক রকম রুলস থেকে থাকে সেই সবগুলো আমরা চাই যে একটা রুলসে আমরা আবদ্ধ হই প্রত্যেকটা গ্রুপ যাতে কোনো রকমভাবে ফিউচারে আমরা এত বছর ধরে যেগুলো প্রবলেম ফেস করে এসছি সেই প্রবলেমগুলো যেন একটা সলিউশন বেরোয় সেই জন্যই আজকে মিটিংটা বেঙ্গল রামস্ট্রুপ ওনার্স অ্যাসোসিয়েশন থেকে রাখা এবং এই একটা সলিউশন বের করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি আমার নাম শালিনী নাগ